Ratargul swamp forest চলে আসছি আমরা। সাদ্দাম, সাদ্দাম কিছু বলো, আমরা কোথায় আসছি?
আমরা এখন রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক সোয়াম্প ফরেস্ট বন, যেখানে sylhet থেকে একটু দূরত্ব নৌকা দিয়ে এখানে ভ্রমণের জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
তো আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স এখানে। তো আমি ভাবতে পারি নাই যখন এখানে আসতেছিলাম, এখন আসি না আসলেই এরকম একটা প্রাকৃতিক পরিবেশে পানির মধ্যে ভাসমান গাছ, এরকমটা বড় বড় শিকড়ের দেখতে পাচ্ছি, যেটা দেখে যে কোনো মানুষের মনোমুগ্ধকর হতে পারে। হ্যাঁ, আপনারাও আসবেন, আমি সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। এখানে সুযোগ পেলে অবশ্যই আসবেন, তবে বর্ষার সিজনটা আসলে হয়তো ভালো হবে,
পানিটা পরিষ্কার
পানিটা পরিষ্কার পাবেন। পর্যটক এখন একটু কম, যেহেতু আমরা ঈদের পর অফ সিজন এসেছি, ঈদের পর পর।
পাখির শব্দ দে একটু বন্ধু। দারুণ, দেখছেন আমার এই বন্ধু অনেক প্রতিভা, মুখ দিয়ে কত সুন্দর পাখির শব্দটা করলো।
পাখি
সাপ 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 কই?
হাপ্পা ডুব দিছে।
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে,
তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না
তোমাকে ছাড়া আমি অসহায়,
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, কতবার ভেবেছি ভুলে যাব,
কোন কোন ওয়াও,
তারও বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
বেশ, দারুন দারুন দারুন। ভাইয়ের জন্য আমার তালে হোক, একটা বড় তালে।
ভাই আরেকটা
জোস জোস। Ratargul
স্লোগান ভাই।
হেই কি একটা অবস্থা। Swamp forest, Ratargul swamp forest, wow. এই কুমির আছে, এই কুমির কুমির, এই যে দেখ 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 কুমিরের মাথাটা দেখছো?
না না কুমির নাই, কুমির নাই,
ওই দেখ সাপ সাপ, ওই যে ওই যে সাপ, ওই যে দেখ। এই আপনারা যারা আসবেন সাবধানে আসবেন।
এখানে এখানে সাপ আছে।
আগে ছোটবেলা করতাম আয় আয় সাপ আয় সাপ।
আগে তো অনেক পাখি ছিল।
ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো,
রাইতে শালুক ফোটে। আহা, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আবার বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। এবার পাই না, এখানে আমি আর পারি না, ভুলে গেছি ভাই।
হ্যাঁ
পারেন, আমি বারো মাস তোমায় ভালোবাসি গানটা পারেন।
বাচ্চুগণ
শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে,
যে রৌদ্র শ্রাবণ এলে কেমনে
ঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায়
চায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর জানা চায় হারাতে, চায় হারাতে।
কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে
দূর জানা।
ভাই দিছে, সবাই রয়েছে।
রবে যে অনন্ত, ফুলে ফুলে উড়ে প্রজাপতি উড়ে বেঁধেছে নতুন ঝুটি। তোমায় আমি ভালোবাসি ও যত লক্ষ নিযুত কোটি, তোমায় আমি ভালোবাসি ও যত লক্ষ নিযুত কোটি। রোদ নয় গ্রীষ্ম নয় রাঙাবো দিগন্ত, দমকা বাজিয়ে বাসুর সাজিয়ে ভুবন।
ক ক ভালো লাগতেছে, ক সিরিয়াসলি বলছে ক ক ক ক বন্ধু বন্ধু ক। ওই যে ওই হ্যারিটা সুন্দর টুপিটা। হ্যালো ল ক ক ক ক বন্ধু বন্ধু রেডি করছি। ল
পরে বাদালি
ওই হাসানের ওই হারটা আরো না কইতি ফাইজলাম কইরা
হ্যাঁ দাঁড়া, কোনটা জানি কইতাম।
বাইরে লেগে গেছে লাগা। না, এটা ছোটখাটো বিনোদন বেটা, ন্যাচারাল গান, খালি কণ্ঠে এটা কেউ পারবো নি। হুম
ভাই ধরেন,
আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টে আসছি।
চারদিকে উৎসব পরিপূর্ণ নিয়ম আলোয়, আমার পৃথিবী ঘিরে আসছে আধার কালোয়। সানাই সুর নিয়ে যাবে দূর একটু একটু করে তোমায়। আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতে যেন চোখে ভিজে যায়। হা হা হা, এত কষ্ট কেন ভালোবাসা
কেন?
এই যে বাই বাই করবে, টান দেন, টান দেন।
বিশ্বাসের সুরে বেজে উঠেছে,
সুন্দর।
থাকতে না আমার সে কথা বুঝতে যেন দেরি হয়েছে।
টান দেন, টান দেন।
মগ্ন ছিলাম তোমার ভালোবাসা ভিন্ন জালে, মানুষ আমি কেন তলিয়ে গেছি আমারই ভুলে।
ভাই দি বাহানো
সানাইয়ের সুর
নিয়ে যাবে দূর একটু একটু করে তোমায়।
আজকে রাতে তুমি
অন্যের হবে, ভাবতে যেন চোখ ভিজে যায়। হা হা হা, এত কষ্ট কেন ভালোবাসা
কেন?
জোস জোস জোস, যে ভাল লাগতেছে। আমরা কি সুন্দর খালি কণ্ঠে গান গাইলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি একটু তাল মিলাইছি, জায়গা সামনের দিকে আজ্ঞা, তো জায়গা সামনের দিকে আজ্ঞা। এখন আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট আসছি। ধোরা সাপ, মাইট্টা বড় সাপ, সব সাপই দেখলাম, কিন্তু কাছে আর কেউ আসে নাই।
দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, সুন্দরী তোমায় আমার, নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো নীল আকাশ রবে নিরুত্তর।
তুমি ওয়াও, Travel with Haidhar. Thank you. অবশ্যই।
ঝাপসালো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি দূরে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না
না না না না না না না না না না।
না আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। আমার এই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি দূরে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না।
জাহাজ।
তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার, তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্য স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতের আড়ালে ঘাসের চাদরে একা আকাশের পানে চেয়ে জেগে থাকা, তবে আজ এত একা কেন? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
খুঁজে পাবো না চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না।
শেষ।
আমরা চলে আসছি।
নাই
না আছে, কিন্তু ওই যে রিক্স আছে নাকি?
শুকান শুকায় গেছে।
কেন? Thank you.